একশো চার ফুট রাস্তার আমাদের দরকার নাই, আমরা যেমতে আছি এমতেই ভালো। দুনিয়ার ব্যবসা বাণিজ্য, এই রাস্তা বাড়ি ঘর ভাঙ্গা, এই একশো চার ফুট রাস্তা তো আমাদের দরকার নাই। আর একশো চার ফুট রাস্তা এইখানটা আমার কি দরকার?
পুরো দুনিয়ার মানুষ উন্নয়ন চাচ্ছে, মেয়র সাহেব যে উন্নয়ন করতে চাচ্ছে।
উন্নয়ন উন্নয়ন এখানে উন্নয়ন হয়েছে না, এখানে কিচ্ছু ছিল না আগে।
হ্যাঁ হ্যাঁ।
এখন দশতলা পনেরো এই বারোতলা বিল্ডিং হয়েছে, ছয়তলার নিচে কোনো বিল্ডিং নাই, লক্ষ লক্ষ মানুষ বাস করে। এই রাস্তা ভাঙ্গা আমার তো এখানে দরকার নেই। হ্যাঁ, এরা বাস করি, আমাদের এত বড় রাস্তা তো প্রয়োজন নাই, যায় না। এখন যা হয়েছে এটাই তো যথেষ্ট পরিমাণ হয়েছে।
গ্যাস গ্যাস দেন আমগো, আমগো গ্যাস দেন, মশার কামড়ে ই খাই,
গ্যাস পাই না তেরো চোদ্দ বছর ধরে, আরও বেশি হইব। অথচ আমাদের থেকে যাদের লাইন আছে বিল নিতেছে, আমরা বিল দেই না, বর্তমানে আটকা রাখা হয়েছে, কিন্তু বিল দিছি আমরা দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমরা বিল দিছি, এখন আমরা বিল দেই না।
হ্যাঁ গ্যাস নাই, মশার কামড় খাইতে আছি, এইটার ওষুধ নাই, এটি উন্নয়ন হয় না, গ্যাস নাই কা।
কিন্তু এগুলা নিয়ে তো কোনো উন্নয়ন চিন্তা ভাবনা নাই। এখন রাস্তা কিভাবে নিব সেই চিন্তা ভাবনা, মানুষের বাড়ি ঘর ভাঙ্গা রাস্তা নিবে, যাতে স্বতঃস্ফূর্তভাবে এই গণস্বাক্ষরে আগ্রহ হয় সেই জন্য আমরা সবাইকে মেসেজ দিতেছি এবং আরও আগে থেকে মেসেজ দিতেছি। হ্যাঁ, জোর দাবি, সবাই আপনারা এই স্বাক্ষরটা দেন।
জি, আমি এই সাক্ষ্যটি দিচ্ছি জেনে বুঝি কামরাঙ্গীরচর যে উন্নত হতে যাচ্ছে সেটা আমাদেরকে রেখে উন্নত করতে যাচ্ছে সরকার, এই ধরনের উন্নত আমরা চাই না, সেটা বুঝেই আমি স্বাক্ষর দিয়েছি। এখানে আমি কোনো বাড়িওয়ালা না, আমি একজন ভাড়াটে ব্যবসা করি, দীর্ঘ দশ বছর ধরে এখানে ব্যবসা করে আসছি। আমার ছোট ছোট তিনটা বাচ্চা আছে, এদেরকে নিয়ে খেয়ে পড়ে ভালো আছি। তো আমাদেরকে সরকার চাচ্ছে যে এখানে আমরা না থাকি, উচ্ছেদ করে দিতে চাচ্ছে। একশো চার ফিট রাস্তা আমি চাই না, আমার দোকান এই একশো চার এই রাস্তার সাথেই, এখন যে বর্তমান রাস্তা আছে এই রাস্তার সাথেই আমার দোকান। তো একশো চার ফিট রাস্তা যদি করে তাহলে আমার দোকান অবশ্যই ভেঙে চুরে যাবে, আমার দোকান কোনো অস্তিত্ব থাকবে না বা আমি পরবর্তীতে দোকান পাবো না। আমি এই দুশ্চিন্তা আছি, টেনশনে আছি, আমার ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে আমি কোথায় যাব, আমি খুব দুশ্চিন্তা আছি। এই রাস্তা যদি হয় তাহলে আমার কোনো অস্তিত্ব থাকবে না। এই কামরাঙ্গীরচর দশ বছর ধরে আমার সাথে সবার সাথে সম্পর্ক, এখন নতুন করে যদি আমি এক জায়গায় যেয়ে দোকান দিই তাহলে আমাকে কেউ চিনবে না, সেখানে আমার ব্যবসা হবে না, আমি কিভাবে কি করে খাবো? আমাকে সরকার অবশ্যই এটা বিবেচনা করা উচিত। একশো চার ফিট যদি রাস্তা হয় সেটা আমাদেরকে আমরা চাই না বা এই রাস্তা দরকার নাই আমাদের। এই ধরনের উন্নয়ন, যে উন্নয়ন আমাদের কোনো কাজে আসবে না, আমাদের উচ্ছেদ হয়ে যেতে হবে, সেই ধরনের উন্নয়ন আমরা সরকারের কাছে চাই না।
প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমরা কামরাঙ্গীরচরের এই একশো চার ফুট রাস্তার উন্নতি চাই না। আমরা এখানের স্থানীয়, আমাদের বাপ দাদা ভাই বোন সব এখানে জন্ম, এখানেই আমাদের মৃত্যু হবে, আমরা এটাই কামনা করি। আমরা আমাদের যে উন্নতি আছে আমরা তা নিয়ে সন্তুষ্ট আছি, এর বেশি আমরা কিছু চাই না। আমরা সরকারের কাছে শুধু একটাই আবেদন করি, উনি আমাদের গ্যাসের খুব সমস্যা, আমাদের গ্যাস দেন। আমাদের এইখানে ডেঙ্গুর খুব ওই আক্রান্ত বাচ্চাদেরকে নিয়ে আমরা খুবই অসুস্থভাবে বসবাস করছি। আমাদের এখানে ডেঙ্গু থেকে আমরা কিভাবে মুক্তি পাবো সেই ব্যবস্থা করে দেন।
কামরাঙ্গীরচরে একশো চার ফিট রাস্তা আমরা কেন চাচ্ছি না? কামরাঙ্গীরচরে একশো চার ফিট রাস্তার কোনো যুক্তিও নেই, কোনো প্রয়োজনও নেই। কামরাঙ্গীরচরে অ্যাভেলেবেল বহুত রাস্তা আছে, আমাদের খালপাড় রাস্তা, সেখানে প্রতিনিয়ত বাস যায়। এই যে আমাদের কামরাঙ্গীরচর লোহার ব্রিজের গোড়া দিয়ে, এখান দিয়ে সিলেটা বাজারের প্রতিনিয়ত প্রত্যেক দিন বাস যায়, বড় বড় ট্রাক আসে। এই ব্রিজে করে কয়েকটা ফ্যাক্টরি আছে, এখানে চার পাঁচটা গাড়ি আল্লাহর রহমতে প্রতিদিন আনলোড হয়, বড় বড় ডিস্ট্রিক্ট গাড়ি। তো একশো চার ফিট রাস্তা দিয়ে আমরা কি করবো? আর আমাদের কামরাঙ্গীরচরে গ্যাসের প্রবলেম, গ্যাস আপনি দিচ্ছেন না। আজকে পনেরো বছর যাবৎ আমরা গ্যাসের কষ্টে আছি, আপনি সেই কষ্ট আমাদের নিরসন করছেন না, আপনি একশো চার ফিট রাস্তা নিয়ে আছেন। মেয়র মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, একশো চার ফিট রাস্তাটা যেন আমাদের কামরাঙ্গীরচরে না করা হয়, কারণ এটা আমাদের প্রয়োজন নেই। ঢাকা, পুরান ঢাকা লালবাগ অলিগলিতে সেখানে দুইটা গাড়ি যেতে পারে না, দুইটা গাড়ি যেতে পারে না। লালবাগ কেল্লার ঘেঁষ দিয়ে দুইটা রোড, রাজনারায়ণ রোড আর এনডি রোড, এই দুইটা রোড দিয়ে দুইটা গাড়ি যেতে পারেন, আপনি সেখানে উন্নয়ন করেন না কেন? সেটাও তো আপনার এরিয়াই, ঢাকা সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় লালবাগ, সেটা আপনি উন্নয়ন করেন, তাহলে আমরা আমাদের রাস্তা ছাড়বো। আমাদের।
লালবাগ দিয়ে দেয়, আমাদের কামরাঙ্গীরচরে দুই কোটি মানুষ থাকে। কমিশনার কইবা এমপি, এমপি কইবা মন্ত্রী গো, ওনারা হুন্ডা রাস্তা না বানা কামড়াই চড়াইছে একশো চার ফুট নদী বিমান বানাইব, বিমান বাহিনী বানিয়ে বানিয়ে দিয়া আমবো সম্পত্তি রাস্তার হেনটা যদি বানাইতো, ডেভেলপমেন্ট করলে আরো এই ব্রিজ বানাইছে নব্বই সনে, নব্বই সনে ডেভেলপমেন্ট করতো, আমরা রাস্তা ছাড়া বাড়ি বাড়ি বানাইতাম। আমি বাগে পাইছি আধা কাঠা, আধা কাঠার ভিতরে যদি আমার রাস্তা নাই তাহলে আমার দেন পাঁচ ডবল দাম দিলে আমি দিমু। আপনার ঠেকা আমার ঠেকা না, আপনার রাস্তাতে ব্যবসা করে নিবেন, আমার ঠেকা করে দিয়ালন।